টাকা কামালাম, কত বড় বিল্ডিং বানালাম, কত জায়গা জমি সম্পত্তির মালিক হলাম, এটা কোনো বিবেচনার বিষয় না। আমি মরণের সময় ঈমান নিয়ে মরতে পারলাম কিনা, ইসলামের উপরে মরতে পারলাম কিনা, পূর্ণাঙ্গ মুসলমান হিসাবে আল্লাহর কাছে পেশ করতে পারলাম কিনা, প্রশ্ন এই জায়গায়। আমার কথা বুঝতে পারছেন আপনারা? কারণ যেদিন আমি এবং আপনি পৃথিবী থেকে চলে যাব, সেদিন থেকে আমাদের সমস্ত আমল সব বন্ধ হয়ে যাবে, সব আমল বন্ধ হয়ে যাবে। এবং মরণ যেদিন হবে সেই দিনটা কবে আমাদের কারো জানা নাই। আছে নাকি যে মরণের এক সপ্তাহ আগে আমাকে স্বপ্নে দেখিয়ে দেওয়া হবে যে বাবা তুমি সামনে রবিবার মারা যাবে, এরকম হবে? বা মরণের এক সপ্তাহ আগে আমার হাতে জিব্রাইল একটা চিঠি দিয়ে যাবে, ভাই তুমি রেডি আছো তো, সামনে শুক্রবার সকাল দশটায় তোমার মৃত্যু, এরকম হবে? আমার ফোনে একটা মেসেজ চলে আসবে যে সামনে বৃহস্পতিবার তোমার মৃত্যু, মালাকুল মউত আজরাইল যাচ্ছে, তুমি কনফার্ম থেকো, আসবে? মৃত্যুর যখন মেসেজ আসবে না, স্বপ্নে দেখানো হবে না, কোনো খবর আমি পাবো না, পয়গাম যখন পাচ্ছি না, তাহলে মৃত্যু আমার জন্য অপেক্ষা করবে না আমি মৃত্যুর জন্য অপেক্ষা করব? কোনটা? আমি কি মরণের জন্য অপেক্ষা করব না মৃত্যু আমার জন্য অপেক্ষা করবে? কথা বোঝেন নাই? এই চিন্তা যখন মাথায় আসবে যে আমি মরণের জন্য সর্বদা প্রস্তুত থাকব, নামাজ রেডি, কোরআন রেডি, আমি পবিত্র, দুনিয়াতে যা গোনা করেছিলাম সব মাফ করে নিয়েছি, মানুষ আমার কাছে যে অধিকার পাবে, পাওনা পাবে, হক পাবে, লোন পাবে, দেনা পাবে, ঋণ পাবে, সেটা পরিশোধ করে দিয়েছি, দিয়ে পাক এবং পবিত্র হয়ে একজন ব্যক্তি ঠিক যেমন তাকে দাফন করার আগে যেমন রেডি হয়, গোসল করার আগে যেমন রেডি হয়, তাকে মাইয়েত কবরে নামানোর আগে যেমন রেডি হয়, প্রত্যেকটা মুসলমানকে সেই রকম তৈরি থাকতে হবে। থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তার মানে এতদিন ছিলাম না, কি করে এতদিন ছিলাম না। বয়ান, বক্তব্য, জলসা লম্বা হয়ে কোনো লাভ নাই আমাদের। আমাদের বড় অভাব হচ্ছে কথাগুলো মেনে নেওয়া।
দু ঘন্টা তিন ঘন্টা মাঠ গরম করে, বাজার গরম করে গজল বলে একদম ব্যাস চলে গেল। কিচ্ছু জীবনে বুঝলো না, কিচ্ছু আমল করলো না, কোনো কথা মাথায় ধরলো না, জলসা। লাভ আছে? দুটো থেকে তিনটে কথা শুনুন আর আমল করুন, কাজে লাগবে ইনশাআল্লাহ। আজকের জলসার যোগ্য সভাপতি সাহেব আপনি নাকি? সভাপতি সাহেব আপনি? আচ্ছা, চলে গেছে। এই মঞ্চে উপস্থিত আছেন অনেক ওলামায়ে কেরাম, আপনারা যারা এসেছেন দিনী ভাই, জ্ঞানী গুণী শিক্ষিত, নামাজি পরেশগার, মাদ্রাসার ছোট ছোট তলাবারা আছে, আমার মা বোনেরা আছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ পাক আমাদের আশাকে, আপনারা যে কষ্ট করে এসেছেন এগুলোকে আল্লাহ তাআলা কবুল করুক ইবাদত হিসাবে, বলুন আমিন। মেয়েরা যে এত কথা বলছে, আমাকে না দাওয়াত করে মেয়েদের দাওয়াত করে এখানে তুলে দিলে খুব ভালো হতো। এমনি মেয়েরা কথা বেশি বলে, আর তার উপরে সবাই এক জায়গায় হলে ওদেরকে আর থামানো যায় না। কি হোক, আল্লাহ আমাদের মায়েদেরকে সঠিক বুঝ দান করুক, বলুন আমিন। শোনাচ্ছিলাম আমাদেরকে রেডি থাকতে হবে, থাকবো ইনশাআল্লাহ। কি গো, থাকবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কিভাবে রেডি থাকতে হবে? যেদিন আল্লাহ আমাদের সৃষ্টি করেছিলেন, আমরা প্রথমে ছিলাম রুহের জগতে। ওই জগৎটার নাম হলো আলমে আরোহা, অর্থাৎ রুহের জগৎ। এবং মৃত্যুর পরে একটা জগৎ আছে, ওই জগৎটার নাম হচ্ছে আলমে বারজাক, পরকালীন জগৎ। আলমে রুহের জগৎ, আলমে আরোহা নামক যে জগৎটা, সেখানকার কোনো বিষয় বা সেখানকার কেমন অবস্থা আমাদের মনে নাই। আর কবর থেকে হাসার পর্যন্ত কি পরিস্থিতি হবে, আমরা আমাদের কি উপায় হবে, সেটা আমাদের সবার জানা নাই। যেদিন আল্লাহ তাআলা আলমে আরোহায় রুহের জগতে আমাদের সৃষ্টি করলেন, সমস্ত রুহুকে সামনে রেখে তিনি বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম। কি বলেছিলেন? আমি কি তোমাদের প্রভু নই? কি শুনছেন আপনারা? খুব খেয়াল করুন। বাপ তার ছেলেকে বলছে, বাবা তোর লেখাপড়া শিক্ষা দিলাম, খাওয়ালাম, ঘর বেঁধে দিলাম, জমি জায়গা কিনে দিলাম, সুন্দর মেয়ে দেখে বিয়ে দিলাম, আমি কি তোর বাবা নই? ছেলে তখন কি বলবে? হলে হতে পারো, এরকম বলা যাবে? কি অবশ্যই তুমি আমার বাবা। বলবে না? বলবে না? আল্লাহ সুবহানাহু তাআলা সেদিন বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আজ আমরা যারা নাফরমানি করছি দুনিয়াতে, সেদিন এক যোগে এক বাক্যে সকলে স্বীকারোক্তি দিয়েছিলাম ক্বালু বালা, অর্থাৎ একদম শিওর, অবশ্যই। আল্লাহ বললেন ঠিক বলছো তো? বললে হ্যাঁ, পুরো একদম রেডি। বান্দা সকলে যখন বললেন কলু বালা, আল্লাহ বললেন ঠিক আছে, এবার তাহলে তোরা পালা। কি ঝামেলা শেষ। তবে পৃথিবীতে যাওয়ার পরে যেন কলু বালা এই কথার উপরে যেন তুমি ইস্তেকামাত থাকবে, এই কথার উপরে তুমি টিকে থাকবে, এই কথার উপরে তুমি জমে থাকবে। যদি থাকতে পারো মরণের পরে, তাহলে তোমার জন্য আমার জান্নাতের সব দরজা খোলা। সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, কাল সকালবেলা বলবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কলুবালা স্বীকার করে দুনিয়াতে এসে যদি মুসলমান হয়ে যদি পয়লা জানুয়ারিতে জানোয়ারের মতো ডিজে বক্সের সামনে লাফাও, তাহলে কিন্তু তোমাদের পাছা ছাড়িয়ে দেব কবরে গেলে। তুমি আখেরাতে স্বীকার করছো কলু বালা, আর আজান হচ্ছে মসজিদের পাশে বসে বসে ফ্রি ফায়ার করছো, তুমি খেলছো, সিওসি খেলছো, অনলাইন গেম খেলছো, তাস খেলছো, জুয়া খেলছো। তুমি মুসলমান না তুমি হনুমান? আয়নায় মুখ দেখেছো কোনোদিন? তুমি তো বললে কলু বালা, স্বীকার করলে কলু বালা, আর আজানের সময় ওদিকে মসজিদে হচ্ছে হাইয়া আলা সালা, পাড়ার লোক বলছে ইমাম আর মুয়াজ্জিন দুজনেই চালা, স্বীকার দিয়েছি কলু বালা। কি গো, এ বালা বলে কোনো লাভ নাই। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। মসজিদে কোরআন শেখানো হচ্ছে, যারা কোরআন শিক্ষা দিচ্ছেন দাওয়াতের সাথীরা এসে, তুমি তাদের কাছে বসতে পারলে না। আলেম ওলামারা দিন শিক্ষা দিচ্ছে, সেখানে তুমি বসতে পারলে না। তুমি বলে এসেছো কিন্তু কলু বালা। এবার আখেরাতে মানুষ যখন জাহান্নামে যাবে, এই কথা তাদেরকে বলিয়ে নেওয়া হবে কলু বালা, তবে জাহান্নামে দেবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা। এবার কি তার হাফেজ সাহেব আছে? ক্বালু বালা। চব্বিশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনের একাত্তর নম্বর আয়াত, সূরার নাম জুমার। কি সূরা? একদম চকচক করছে আয়াত, দেখলে অবাক হয়ে যাবে যে আল্লাহ কি বলেছে। পড়তেই তো পারি না, খালি কোরআন দেখে চুমু খায় আর তুলে রাখে, জীবনে পড়ে না। মা মরে গেলে পড়ে, বাপ মরে গেলে পড়ে, কি গো? হ্যাঁ। আবার কোরআনের কাছে গিয়ে বলে হুজুর ভূত চেপেছে, কোরআনে কোনো তাবিজ আছে ভূত ছাড়ানোর? আমি বললাম ভূত যদি সত্যি চেপে থাকে তাহলে কোরআনের সূরা ফালাক আর নাস পড়ে ঝাড়ফুঁক করলে ভূত জিন খবিস চলে যাবে। আর তুমি নিজে মুসলমান যদি অরিজিনাল ভূত হয়ে যাও তাহলে কোরআন আর তোমার মতো ভূতকে তাড়াতে পারবে না। কি বুঝতে পারলেন? ফালাক আর নাস পড়ে ফু দিলে, আয়াতুল কুরসি পড়ে ফু দিলে ভূত সেখানে কথা বলে না, থাকে না। আর কোন মানুষ যদি নিজে নিজে ভূত হয়ে যায় কে তাড়াবে? ওকে তাড়াতে পারবে? তো আল্লাহ কি বলছেন সূরা জুমারে? ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। দল মরণের পরে দুটি, ডান দিক হলো জান্নাতি দল, বাম দিক হলো জাহান্নামী দল। আহা, কটা দল বাবা? ওখানে তাবলীগ, ফুরফুরা, কাদরিয়া, চিশতিয়া, দেওবন্দি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, পাথরচাপুড়ি, সাদা কালো, ডাক্তার মাস্টার, হিন্দু মুসলমান, খ্রিস্টান, জৈন, ইহুদি, নাসারা, ছোট লোক বড় লোক, মুচি, ডোম, শূদ্র, শুনছেন আপনারা? বৈশ্য, তারপরে ব্রাহ্মণ, এসব কোন দল থাকবে না। দল হবে আখেরাতে দুটি। কটা? আসহাবাল ইয়ামিন, ওটা ডানপন্থী দল, বলুন না সুবহানাল্লাহ, জান্নাতি দল। ও আসহাবুশ শিমাল, আর একটা দল হলো বামপন্থী। কি পন্থী? বামপন্থী। মুসলমান বুকে হাত চাপড়ে বলছে বামপন্থী। আহা, আর আল্লাহ বলছে আসহাবুল ইয়ামিন, জান্নাতি দল, ডানপন্থী দল। বলুন সুবহানাল্লাহ। এই দলের নেতৃত্ব দিয়েছে নবীরা, এই দলের নেতৃত্ব দিয়েছে সাহাবারা, এই দলের নেতৃত্ব দিয়েছে ওলামারা, এই দলের নেতৃত্ব দিয়েছে কোরআনওয়ালারা। নবীদের দল জান্নাতি দল, সাহাবাদের দল জান্নাতি দল, ওলামাদের দল জান্নাতি দল, কোরআনের দল জান্নাতি দল, সুন্নাহর দল জান্নাতি দল। এই দলের শেষ ঠিকানা হলো আল্লাহর জান্নাত। আর বাঁদিকের দলটা বলবো, বাঁদিকের দলের নেতা হলো মিস্টার শয়তান। কি বলুন? মিস্টার শয়তান। ওই দলে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, ফেরাউন, সাদ্দাদ, হামান, করুন, নমরুদ, যত রকমের ইবলিস, গাঁজাখোর, মদখোর, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, মাজুসি, অগ্নি উপাসক, আল্লাহ ছাড়া অন্য যা অন্যকে যারা মাবুদ বলে মেনেছে, কোরআনকে যারা সত্য বলে মানল না, দিন এবং ইসলামকে জেনে বুঝে অপমান করলো, মাদ্রাসাকে জঙ্গি ঘরের ট্রেনিং বলল, কোরআনকে জঙ্গিবাদের কিতাব বলল, মুসলমানকে জঙ্গি বলে মিথ্যা মামলায় ঢুকিয়ে দিল, দেশের বিরুদ্ধে কাজ করলো, জনগণের বিরুদ্ধে কাজ করলো, মানুষের সম্পদটা নষ্ট করলো, মানুষের হক আত্মসাৎ করলো, অমুসলমানদের সাথে খারাপ আচরণ করে চলে গেল, নামাজ কাজা করলো, জেনা করলো, মদ খেলো, হারাম খেলো, মিথ্যা বললো, সুদ খেলো, তার ঠিকানা শেষে জাহান্নাম হয়ে গেল। নাউজুবিল্লাহ বলুন। আমরা কোন পন্থী? জোরে বলুন। আমরা হলাম নবীপন্থী। তো আল্লাহ পাক প্রথমে বামপন্থীদের সম্পর্কে বলছে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। কিয়ামতের দিন এই কাফেরদেরকে, কাফের মানে আমরা অনেকে মনে করি অমুসলিমদের মনে করি কাফের, কিন্তু না, কাফের শব্দের অর্থ হলো মহান আল্লাহ, মহান কোরআনকে, আল্লাহকে যারা অস্বীকার করে, আল্লাহর হুকুমকে যারা অস্বীকার করে, সত্যকে যারা লুকিয়ে রাখে, তারা হলো কাফের। আল্লাহ তাআলা বলছেন এই অবিশ্বাসীরা কাফেরদেরকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, সবাইকে যখন হাঁকিয়ে হাঁকিয়ে চালিয়ে চালিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, যাওয়ার সময় জাহান্নামীদেরকে ঘাড় ধাক্কা মারতে মারতে নিয়ে যাওয়া হবে। বললে হুজুর এটা কোথায় আছে? সাতাশ পারা সূরা সূরা তুরে লেখা আছে, ইয়াউমা ইদাউনা ইলা নারি জাহান্নামা দাআ, সেদিন কাফের জাহান্নামীদের গলায় ধাক্কা দিতে দিতে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। যখন জাহান্নামের কাছে চলে যাওয়া হবে, হাত্তা ইদা জা উহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের যত দরজা আছে, যত গেট আছে, সবগুলো আগে থেকে তাদের জন্য খুলে রাখা হবে। আল্লাহু আকবার, কি আশ্চর্য কথা! দরজাগুলো খুলে রাখা হবে। এবার তাদেরকে সামনে জাহান্নাম, এই জাহান্নামের মধ্যে ছুঁড়ে যখন ফেলা হবে, জাহান্নামে ফেলে দেওয়ার সময় তাদেরকে তিনটি প্রশ্ন করা হবে। কটা? জোরে বলুন, তিনটি প্রশ্ন। কি? প্রথম প্রশ্ন, আলা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, ও জাহান্নামীরা, কেন জেনে শুনে বুঝে এই আগুনের কাছে তোমরা এলে? তোমাদের কাছে আমার পক্ষ থেকে কোন রসুল, কোন পয়গম্বর, কোন ওলি, কোন আল্লাহর নেককার বান্দা, কোন সতর্ককারী, কোন দাওয়াতের সাথী, কোন কোরআনের সাথী, কোন হাক্কানি আলেম, কোন ইমাম, কোন মুয়াজ্জিন, কোন ধারক বাহক আমার পক্ষ থেকে গেল না। আমার পক্ষ থেকে তোমাদের কাছে কি কোন রকমের কেউ গিয়ে সাবধান করলো না? দ্বিতীয়, ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রব্বিকুম, দ্বিতীয় কথা বলবে, আমার আয়াতগুলি, আমার কোরআনগুলি, আমার পক্ষ থেকে যে কোরআন নাজিল করেছিলাম সেটা তোমাদের সামনে কি কখনো পড়ে পড়ে শোনানো হলো না? তৃতীয় প্রশ্ন কি? ওয়ায়ুনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা, আমার সামনে তোমাদের প্রত্যেকের দাঁড়াতে হবে, আমার সামনে সাক্ষাৎ করতে হবে, সব কিছুর জবাব দিয়ে তবে পা তুলতে হবে। এই বিষয় কি তোমরা জানতে না? কথা কটা? ভয়ঙ্কর গরম, এর সঙ্গে হালকা একটু ঠান্ডা। এই বাবাজিরা, তিনটি প্রশ্ন। এক, কোন রসুল, কোন মেসেঞ্জার, কোন দিনের দায়ী, কোন দাওয়াত ও তাবলীগের সাথীরা, কোন হাক্কানি ওলি বান্দারা, আলেম ওলামারা, যারা কোরআন প্রচারকারী, তারা এসেছিল? বর্তমান দু হাজার চব্বিশ সালের আজকের একত্রিশে ডিসেম্বর দাঁড়িয়ে একজন মানুষ বলতে পারবেন যে আমার কানে আজানের আওয়াজ আসে না? আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন না? কোন মুসলমান বলতে পারবে যে না, আমার গ্রামে মসজিদ ছিল না, আমার গ্রামে আলেম ছিল না, আমার গ্রামে কোনো আলেম এসে কোরআনের বার্তা পৌঁছে দেয়নি, কোরআনের যারা প্রচারক তারা এসে আমাকে সাবধান করেনি, জান্নাত জাহান্নাম জানতাম না, রসুল জানতাম না, আল্লাহ চিনতাম না, ইসলাম কি জানতাম না, নামাজ কি, কোরআন কি, সুদ ঘুষ এসব কিচ্ছু বুঝতাম না। আমি পৃথিবীর একদম সে একটা এমন দ্বীপে ছিলাম যে দ্বীপে ইসলাম পৌঁছায়নি।
বলা যাবে কি গো? বরং এখন বেশি ধরা পড়তে হবে। প্রত্যেকের মোবাইলে বক্তব্য আছে, আছে না নাই? হাজার হাজার বক্তা মোবাইলের মধ্যে ধরা আছে, কোনটা শুনবেন? শুনে শেষ করতে পারছেন না, কোনটা শুনবো? কি গো, আল্লাহর কাছে বলা যাবে যে আল্লাহ আমি জানতাম না? আসলে আমরা মুসলমানরা এখন জেগে ঘুমাচ্ছি। কি করছি বলুন? জেগে ঘুমাচ্ছি। জেগে যারা ঘুমায় তাদেরকে জাগাতে কেউ পারে না। প্রথম প্রশ্ন তাহলে হবে, আমার পক্ষ থেকে তোমাদের কাছে কেউ গিয়েছিল কিনা? আমরা তখন বলবো আল্লাহ আমরা এমন জায়গায় বাস করতাম, মসজিদ ছিলাম না, মাদ্রাসা ছিল না, কোরআন ছিল না, দাওয়াতের সাথীরা আসতো না, আলেমরা মেহনত করে নাই, তাই আমরা জানতাম না। এটা এখন বলা যাবে কি গো? দ্বিতীয় দ্বিতীয় কি? ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। দ্বিতীয় যে কথাটা বলা হবে, দ্বিতীয় যে কথাটা বলা হবে, আমার আয়াতগুলো, আমার বাক্যগুলো তোমাদের কাছে পড়ে পড়ে শোনানো হতো কিনা? মসজিদে তালিম হয়, এখানে এদের ব্যাপারটা কি? এই বাবা কমিটির ছেলেরা মেয়েদেরকে খাইয়ে বাড়ি পাঠিয়ে দিন, এরা শুনবে না, নিজে শুনবে না, লোককে শোনাবে না। যদি কারোর কপালে বউ ভালো হয়েছে তো ভালো, তা না হলে তার জীবন গেল। কি বাবা ঠিক বলছি তো? যদি বউটা মনের মতো, দিনের মতো, কোরআনের মতো, সুন্নাহ মতো, রসুলের আখলাক চরিত্রের যদি হয়েছে, কনিতা মুহসনাত যদি হয়েছে তো ভাগ্য, তা না হলে ওর কপালে একদম আগুন জ্বলে গেল। কিয়া বাত হ্যায় কি গো? এজন্য সবচাইতে কঠিন সিদ্ধান্ত বিয়ের সিদ্ধান্ত। হ্যাঁ হ্যাঁ, চোখ বুলু হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুক, সকলে বলুন আমিন। এজন্য মেয়েদের রূপ দেখে, টাকা দেখে, পয়সা দেখে, বংশমর্যাদা দেখে, স্ট্যাটাস দেখে বিয়ে করতে নাই। আগে দেখতে হবে তার মধ্যে চরিত্রটা সঠিক আছে কিনা। আমরা তো ছেলের বিয়ে দিই খালি দেখি মেয়ের বাপ মাল দেবে তো, মাল পাবো তো, ছেলের ঘরে ছাদ ফেলে দেবে তো, খাবে বলে হা করে বসে আছে, কোনো কাজ হবে না। কি বুঝলেন? জাহান্নামীদের দ্বিতীয় প্রশ্ন হবে, ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, আমার আয়াতগুলো, বাক্যগুলো, কোরআনগুলো তোমাদের কাছে খুলে খুলে বলা হতো কিনা? মসজিদে দাওয়াতের সাথীরা তালিম দিত কিনা? জুমার দিন আলেমরা বক্তব্য করত কিনা? পাড়ায় পাড়ায় এসে কোরআন শিখিয়ে গিয়েছিল কিনা? মাদ্রাসা ছিল কিনা? ওয়াজের মাধ্যমে, জলসার মাধ্যমে তোমাদের কাছে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত হতো কিনা? তৃতীয় প্রশ্ন হলো, ওয়ায়ুনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা। আমার সামনে তোমাদের দাঁড়াতে হবে, মাস্ট বি দাঁড়াতে হবে, আল্লাহর সামনে প্রত্যেকে দাঁড়াতে হবে। আর দাঁড়াতে যখন হবে তখন একা একা। বললে হুজুর একা একা? লোক লস্কর দল বল ছেলে মেয়ে পীর মুরিদ হাজি গাজী চার পাঁচটা লোক নিয়ে ঠেলে ঢুকে পড়বো আল্লাহর সামনে, হবে? ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। এই আয়াতটা শুনলে একজন ইমানদার ব্যক্তির অন্তরে কম্পন সৃষ্টি হবে। আহা, পারা নাম্বার ষোলো, পৃষ্ঠা নাম্বার দশ, লাইন নাম্বার পনেরো, আয়াত নাম্বার পঁচানব্বই, সূরার নাম মারিয়াম। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। তোমরা যখন তোমাদের রবের সামনে আসবে একা, কি শুনছেন? ছেলে আসবে একা, ভাই আসবে একা, স্ত্রী আসবে একা, বোন আসবে একা, যত বড় লিডার হোক, যত বড় লোক হোক, একা একা আল্লাহর সামনে আসবে। সেদিন দলবল কোনো কাজ হবে না, কোনো ক্ষমতায় কাজ হবে না, কোনো নেতৃত্ব কাজ হবে না। বিশাল ভক্ত আছে, পাঁচ হাজার লোক নিয়ে আল্লাহর অফিস দখল করব, নাউজুবিল্লাহ। সেগুড়ে বালি কি গো, দুনিয়ায় অনেক গরম, হ্যাঁ দেখে নেবো দেখে নেবো, বলে না বলে না। গায়ের জোরে অনেক কিছু করা যায়। আল্লাহর সামনে একা আসবে, তাহলে জাহান্নামে ফেলে দেওয়ার আগে প্রশ্ন কটা? এক, তোমাদের কাছে কেউ গিয়ে সতর্ক করেছে কিনা? দুই, কোরআন তোমাদের সামনে বলে সাবধান করেছে কিনা? আর আমার সঙ্গে সাক্ষাৎ করতে হবে জানতে কিনা? এই তিনটিতে যখন উত্তর আসবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাহান্নামীরা কি বলবে? কলু বালা। তখন তারা বলবে হ্যাঁ অবশ্যই তিনটি এসেছিল। আল্লাহ বলবেন শুনেছিলে? শুনেছিলে কি কথাগুলো মেনেছিলে? বলবে আল্লাহ শুনেছিলাম, ওটা একটু এনজয় করার জন্য, আনন্দ করার জন্য। এখন তো জলসা মানে ফুর্তি, জলসা মানে মেলা, জলসা মানে খাবার খাওয়ার একটা অনুষ্ঠান, জলসা মানে সেখানে কিছু এন্টারটেনমেন্ট করা, জলসা মানে সেখানে একটু এনজয় করা, জলসা মানে দু ঘন্টা বসে শুনবো, আমাদের উদ্দেশ্য টাকা নিয়ে মাল বাড়িতে চলে যাওয়া, আর সাধারণ শ্রোতার উদ্দেশ্য ঘন্টা দুই হয়ে গেছে চল এবার কিছু খাওয়া দিল তো দিল, আর যাওয়ার সময় বিড়ি টানতে টানতে চলে যাচ্ছে, ওই যে গিয়ে শুয়ে পড়লো, কবে ঘুম থেকে উঠবে আল্লাহ জানে।
আসহাবে কাহাফের গুহার সাথীদের মতো এখন তিনশো বছর পরে ঘুম থেকে উঠতে পারে। এটা যেন না হয়, এটা যেন না হয়। এবার বান্দাকে যখন জাহান্নামে ফেলা হবে তখন তার মুখ থেকে আরো কিছু স্পেশাল কথা শুনিয়ে নেওয়া হবে। সেই কথাগুলো সূরা মুলকে আছে উনত্রিশ পারা। সেগুলো কি? আল্লাহ বলছেন শোনো, আমি এমনি এমনি জাহান্নামে তোমাদের দেব না, তোমাদের কাজ তোমাদের জাহান্নামে নিয়ে যাবে। কি কথা শোনা হবে? ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াযু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। এবার মজার কথাটা শোনেন। ক্বালু বালা কদ জাআনা নাযীর। ওখানে ছিল কলু। আমার কথা বুঝতে পারছেন? যদি কেউ না বোঝে তার সামনে বলতেও ভালো লাগে না, সে শুনে মনে করবে কি খালি বলা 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 করছে, কি রে কি গো। আল্লাহ রুহের জগতে সৃষ্টি করে বলেছিলেন কলু বলা। আর একদল লোককে জাহান্নামে এনে ফেলে দেওয়ার আগে দরজা খুলে গেছে, ঘাড় ধরে ফেলবে, তার আগে কি জিজ্ঞাসা করে তারা কি বলেছিল? জাহান্নামীরা কি বলেছিল? কলু বালা। আর এবার কি বলছে এই কথাটা শুনুন, এটা সূরা মুলক উনত্রিশ পারার প্রথম সূরা। এই সূরাটা যদি কেউ প্রত্যেকদিন পড়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কবরের আযাব থেকে আল্লাহ তাআলা সম্পূর্ণ মুক্তি দান করবেন। পড়বো ইনশাআল্লাহ। আপনার বাচ্চাদেরকে সূরা, ছোট ছোট সূরাগুলো মুখস্থ করে দেবেন। বাচ্চাদের কবিতা শেখাচ্ছে, পড়ো, বলে কি, হাট্টি মাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। বাচ্চাদের মুখস্থ করে দিয়েছে। আলিফ জানে না, লাম জানে না, মিম জানে না, বা জানে না, তা জানে না। কি শুনছেন আপনারা? আপনার ছোট বাচ্চাকে, এই চার বছর পাঁচ বছরের বাচ্চা, ছ বছরের বাচ্চা, এদের ব্রেনটা এতটাই অ্যাক্টিভ, আপনি মিনিমাম যদি আলাম তারা থেকে নাস এই দশটা সূরা যদি আপনি সহিভাবে তাদের শোনাতে পারেন, এক সপ্তাহ কেন, দশ থেকে বারো দিন পনেরো দিন যাবে, আপনার বাচ্চা দেখবেন একদম সুন্দর করে একটা সূরা আপনাকে বসিয়ে শুনিয়ে দিচ্ছে। বলুন সুবহানাল্লাহ।
এটা আপনি শেখাবেন, আপনি বাবা। তো রাত্রেবেলা যে সূরা পড়ে আমরা ঘুমাবো, কবরের আযাব থেকে বাঁচার মতো অন্য কোনো ওষুধ আর পৃথিবীতে নাই, কোনো আমল আর পৃথিবীতে নাই, কোনো পীর সাহেব কবরে আপনার উপকারে আসবে না। আপনি যে পীর সাহেবের মুরিদ হচ্ছেন হন, যে পীর সাহেবের ছাগল জবাই করে গরু জবাই করে খাওয়াচ্ছেন খাওয়ান, যে হুজুরকে এনে বাড়িতে মিলাদ দিচ্ছেন দিন, যে হুজুরকে দাওয়াত করে এনে তার কাছ থেকে দোয়া নিচ্ছেন নিন, যে হুজুরকে বাড়িতে এনে মনে করছেন ওই হুজুর আমার সাথে থাকলে ইনশাআল্লাহ সব বেড়া পার হয়ে জান্নাতে এমনি এমনি ঢুকে যাব, খালি একবার জিজ্ঞাসা করুন যে কবরের প্রথম সওয়াল যাবার সময় কোন পীর সাহেবটা আমার পাশে থাকবে, কোন মাওলানা সাহেব আমার পাশে থাকবে, আমাদের ইমাম সাহেব আমার সঙ্গে থাকবে কি, আমার হুজুর সাহেব আমার সাথে থাকবে কি? তখন প্রথমে প্রশ্নের উত্তরটা আমাকে একাই দিতে হবে। হবে না? হবে না? আমার বুকে তিন মুঠো মাটি দেবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা।